Hey yo, what's up guys, it's YourApuGaming and welcome back to my channel. Guys, আজকে আমরা CS rank special একদিনের জন্য হ্যাকার হয়ে এনিমিদের উপর সেই লেভেলের অত্যাচার করেছে। <laughs> তো ভিডিওটাকে মিস করবেন না, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। গাইস, আমরা ডিরেক্ট চলে আসি ম্যাচের মধ্যে, আর এখানে আমি M500 নিয়ে দূর থেকে ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছি এনিমিদেরকে, কিন্তু এনিমিদের গায়ে লাগতেছে না ড্যামেজ। আর এদিকে সামনে একটা এনিমি দৌড় দিচ্ছে ড্রপের দিকে, তো আমি জুম আপ করে মাত্র একটা 50-এর ড্যামেজ দিছি। তো আমি এদিকে ঘুরে যাই, এদিকে এনিমি আসে পিছন দিয়ে এসে এদিকে একটা ড্যামেজ দিছি, এদিকে দুইটা আসতেছে ভাই। আমি যাই এদিকে, এদিকে একজন আসবে হয়তো এনিমি, কিন্তু দেখতেছি না এনিমিটাকে। আর সেখানে একটা এনিমি আমার সামনে, তো এটাকে হ্যাঁ হেডটা মেরে দিছি, সেই লেভেলে একটা হেড মেরে দিছি। এটাকে আগে ক্লিয়ার দিয়ে দিই, নাহলে আবার টিম আপ ওর টিমমেট এসে রিভাইভ করে দিবে। তো এদিকে আবার আমার টিমমেটেই ভাই দুজন ডাউন হয়ে গেছে, মানে অলরেডি ফিনিশ হয়ে গেছে আমার টিমমেট দুজন। এদিকে আমার টিমমেট একজন ফাইট করতেছে, আমি একটু কভার দেওয়ার চেষ্টা করতেছি, তো একটাকে হেড মেরে দিছি। এখানে আর একটা এনিমি ছিল, তো ওইটাকেও আমি হেড মেরে দিয়েছি। তো আরেকজন এনিমি আছে শুধু, ওইটাকে মারতে পারলেই আমার এস হয়ে যাবে, কিন্তু ওইটাকে দেখতেছি না আমি। এখানে একটা মেডিকেট মেরে নিছে আগে। এদিকে আমার টিমমেট আছে, টিমমেট ফাইট করতেছে, টিমমেট ডাউন হয়ে গেছে আমার। এদিকে উকুং সেজে দুই দিক থেকে দুইজনে মারবে মনে হয়, ওরে লাগেও নাই হেডশট, ফায়ার চোটে নাই, তো ওইটাকে হেড মেরে দিছে। এন্ড আরেকজন আছে, ওইটাকে যদি মারতে পারে আমার, তাহলে আমার কোয়াড্রা কিল হয়ে যাবে। অ্যান্ড এটাকেও ফাইনালি আমরা হেডশট মেরে কোয়াড্রা মেরে দিছি গাইস। তো দ্বিতীয় রাউন্ডে এসে আমরা সবাই এখানে পজিশন নিতেছি, আর এখানে ড্রপ পড়ছে, তো আমি ড্রপটা লুট করতে গেছি। তো আর এদিকে দেখি পিছনে একটা এনিমি চলে আসছে, অ্যান্ড দেখি পিছনে আবার এদিকে আমার টিমমেটও ডাউন হয়ে গেছে, অ্যান্ড সামনেরটারা আমি এনিমিটাকে আমি ডাউন করে দিছি। তো এদিকে আমি ফিনিশ করতে যাই দেখি আরেকজন এনিমি এসে আমাকেই ডাউন করে দিছে হেড মেরে ডিজার দিয়ে। তো সমস্যা নাই, আমার টিমমেট কি এই রাউন্ডটা নিতে পারবে নাকি, 2 vs 2। তো আমি এখানে আমাকে এখানে ফিনিশ করে দেয়। আর এখানে দেখি আমাদের টিমমেট আরেকজনও ডাউন হয়ে গেছে, অ্যান্ড আমার টিমমেট আরেকজন আছে এখানে, কিন্তু তারও এসপি নাই, অ্যান্ড দুইটাই ডাউন ভাই। এদিকে ফাইনালি এটা আমরা হেরে গেছি এনিমিদের কাছ থেকে কুত্তা পিটানি খেয়ে। তৃতীয় রাউন্ডে আমরা ডেজার্ট নিয়ে চলে আসি, আর এখানে আমি ডেজার্ট নিয়ে এখানে হোল্ড করি কতক্ষণ। এদিকে এনিমি আসে, তো এনিমি দেখতেছি না একটাও। আর এদিকে দেখুন আমার টিমমেট, এটা কোনো কথা ভাই, আমি এখানে হোল্ড করতেছি আর সে এনিমি দেখা দিতেছে। তো এদিকে দেখি আমার টিমমেট একজন ডাউন, তো আমি এনিমিটারে আমি ডেজার্ট দিয়ে বোর্ড দিয়ে মাইরে দিয়েছি অলরেডি। তো এদিকে আবার আমার টিমমেট আরেকজন ডাউন হয়ে গেছে, মানে বেশি পাকনামি করে, একসাথে থাকে না। তো এদিকে আমি রাশ করে দিয়েছি এনিমিটার উপর, কিন্তু এনিমিটা হ্যাঁ এই যে এনিমি একটা 95 ড্যামেজ দিছি, সে আমারও কিন্তু ড্যামেজ দিছে। তো আমি এদিকে আরেকটা এনিমির আমি সেই লেভেলের আরেকটা হেড দিয়ে দিছি ডেজার্ট দিয়ে, অ্যান্ড সামনের দিকে আরেকটা এনিমি, তো ওইটা উকুং, অ্যান্ড ওইটাই আছে শুধু লাস্ট এনিমি। আগে আমি ওইটারে ফিনিশ করে দিছি, নাহলে আবার রিয়াপ করে দিবে। তো ওই এনিমিটা দেখে বের হচ্ছে না, ব্যান্ড হয়েছে, তো আমি একটারে 71 ড্যামেজ দিছি, অ্যান্ড আমার টিমমেট ওইটাকে পিছন থেকে সেই লেভেলের একটা বডি দিয়ে মাইরে দিছে। গাইস, এদিকে আমি আর আমার আরেকজন টিমমেট তো দুইজনে মিলে রাশ করে দিছি এনিমির উপর, কিন্তু এনিমি রাশে করতেছে না। তো আমার টিমমেট অলরেডি ওয়াল মেরে রাশ করে দিছে।
এন্ড আরেকটা ওয়াল মারছো, তো আমি ওয়ালের কভার নিয়ে আগে। তো এনিমি, আরে ভাই এনিমিটা ভয়ে পালিয়ে যাচ্ছে এদিকে। তো আমি দেখি পিছন দিকে গিয়ে মারতে পারি কিনা, আমার টিমমেট দিকে ঘুরে গেছে, কিন্তু এনিমিটা কই? এটা তো আমার টিমমেট, আমার টিমমেটটা আমি মারতেছি। আরে এদিকে বসে আছে, তো এটাকে আমি M18 দিয়ে দুইটা জাতা দিয়ে মেরে দিছি, কিন্তু ওই এনিমিটা কই গেছে এটাই দেখি নাই। তো এটা একটা নেট ছিল না, তো এটাকে আমি EMP দিয়ে হেড মেরে দিছি, কিন্তু আমাদের সামনে থেকে আমাদের বোকা বানিয়ে এনিমিটা কই চলে গেছে এটাই দেখি নাই। তো এদিকে আরেকটা এনিমি, লাস্ট এনিমি, ওইটাকে আমি মারার চেষ্টা করছিলাম, কিন্তু তো আমার টিমমেট মারে দিছে। আমি মারতে পারতাম, কারণ আমি ওয়ান টাইম মারার চেষ্টা করছিলাম এই জন্য। তো গাইস আমরা এনিমিদের সেই লেভেলে কুত্তা পিটানি দিয়ে আমরা তিনটা রাউন্ড জিতে গেছি, আর একটা রাউন্ড জিতলে আমাদের বুয়া হয়ে যাবে। তো এদিকে আমরা চারজন মিলে একসাথে এনিমিদের উপর রাশ করে দিছি, কোনো পুশ হবে না, ডিরেক্ট রাশ করে দিছি। তো আমার টিমমেট একজনের ডাউন করে দিছে, তো আমি এটা ক্লিয়ার দিচ্ছি, তো কিন্তু এনিমি গায়ে এইম হয় না। তো এদিকে আরেকজন এনিমি ভাই, ও দেখছো নি ভাই কত সুন্দর বুক ফুলিয়ে দৌড় দিতেছে, তো আমার ডিজেটা হেড খেয়ে গেছে। তো এদিকে আর এনিমি বাইচা আছে আর শুধু দুইজন। তো এদিকে সামনে আরেকজন প্লেয়ার আছে আমার, ওরা হেড দিয়ে ট্রাই করতেছি, কিন্তু এদিকে আবার আমার টিমমেটও পিছন থেকে আবার এনিমিটারের উপর রাশ করে দিছে। এনিমিটা পিছনে পালাই যাচ্ছে, আমার সামনে এনিমিটা, অ্যান্ড এটাকে ও সেই লেভেলের একটা হেড মেরে দিছি। প্রথমে এম এ লাগে নাই, এরপরে সেই লেভেলের একটা হেড মেরে দিছি। আরেকজন আছে শুধু এনিমি, তো ওইটাকে মারতে পারলেই আমাদের ম্যাচটা বুয়া হয়ে যাবে গাইস। কিন্তু এনিমিটাকে খুঁজে পাচ্ছি না, আমরা চারজনে মিলে আমরা সেই লেভেলের খোঁজাখুঁজি করতেছি এনিমিটাকে, কিন্তু এনিমিটাকে খুঁজে পাচ্ছি না আমরা। আর কি, ও দেখছো নি ভাই, ওইটা এমনি এলিমিনেট হয়ে গেছে, মনে হয় নেট নাই যে ওই এনিমিটা। তো গাইস আমরা এনিমিদেরকে সেই লেভেলে কুত্তা পিটানি দিয়ে ম্যাচটা বইয়ে করে নিলাম। তো গাইস আমরা আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই এখানে। তো এখানে আমার সামনে এনিমি, তো এখানে ড্যামেজ দিয়ে ট্রাই করি, ও দুইটা, এখানে দুইটাই মনে হয় আমাকে দেখে ফেলছে। তো এদিকে পিছন দিকে একটা ঘুরতেছে এনিমি, তো আমি এদিকে গিয়ে দাঁড়াই দেখি এনিমিটা আসে কিনা। ওরে আমার তো টিমমেট সেই লেভেলের অলরেডি একটাকে ডাউন করে দিয়েছে অ্যান্ড আরেকটা ডাউন করে দিয়েছে এনিমি। তো কিন্তু এদিকে টিম এনিমিটা আসে না কেন, নাকি ওইদিকে আবার ঘুরে আসে, ও আসতেছে ভাই। এটাকে একটা 110 হেড অ্যান্ড আর কিছু ড্যামেজ দিলে তো ডাউন অ্যান্ড ডাউন হয়ে গেছে এটা। ওকে আগে ফিনিশটা করে দিই, ফিনিশ করে দিছি। অ্যান্ড দেখি আমার টিমমেটও ওইদিকে আর তিনজনের মারে দিছে। আর দ্বিতীয় রাউন্ডে আমি ডিজার নিয়ে নিছি, আর এখানে ডিজার নিয়ে একটু হোল্ড করতেছি, কারণ এখানে একটা এনিমি আছে, বের হলে ওয়ান টাইম মারা ট্রাই করবো। তো এনিমিটা টুকি দিচ্ছে না, টুকি দিছে, এটাকে আমি 495 সেই লেভেলে একটা হেড মেরে দিছি। তো এদিকে আরেকটা এনিমি এসে গেছে উকুং নিয়ে, আমি খেয়ালে করি নাই, আর আমাকে সেই লেভেলের একটা জাতা দিয়ে হেড মেরে দিছে। এন্ড আমার টিমমেট আরেকজন আসছিল, তো আমার টিমমেটকে একটু মেরে দিছে ও হেড দিয়ে। আর এদিকে আমার টিমমেট অ্যাকশন ট্যাগার দিকে এনিমিটারে ডাউন করে দিছে, তো ও এনিমিটার উপর উকুং নিয়ে রাশ করে দিছে। এন্ড এটাকেও MP40 দিয়ে জাতা মারছিল, কিন্তু ডাউন হয় নাই। কিরে ভাই গন্ডারে সামলা নাকি প্লেয়ারটা এত মারে তারপরে ডাউন হয় না, আবারও ভাই ড্যামেজ দিছে, তারপর ফেক ড্যামেজ নাকি। এন্ড আমার টিমমেট এসে কিলটা চুরি করে নিয়েছে ওর, এটা কোনো কথা। তো এদিকে উপরে একটা লাস্ট এনিমি ছিল শুধু, তো এরা সবাই এখানে হোল্ড করতেছে, কিন্তু এনিমিটা উপর থেকে ওদের আমার টিমমেটদের ড্যামেজ দিচ্ছে। এদিকে আমার টিমমেট লেজেন্ড জিৎ, সে কিন্তু কিংফিশার দিয়ে সেই লেভেলের একটা জাতা দিয়ে মেরে দিছে। তো আমরা দ্বিতীয় রাউন্ডটা কুত্তা পিটানি দিয়ে আমরা ভিক্টোরি নিয়ে নিলাম। গাইস তৃতীয় রাউন্ডে আমার টিমমেট সব একসাথে, আর এদিকে আমাকে একলা পেয়ে দুইটা এনিমি আমাকে সেই লেভেলের ড্যামেজ দিয়েছে। আর আমার সামনে একটা এনিমি ছিল, তো ওইটাকে আমি সেই লেভেলে হেড মেরে দিয়েছি আবার ডিজার দিয়ে। কিন্তু আরেকজন ছিল এখানে এনিমি, তো ও হুক নিয়ে আমার পিছনে এসে গেছিল, আমি খেয়াল করিনি আমার টিমমেট এসে গেছে ওর উপর। আমি দুইটা ড্যামেজ দিছি, আমার টিমমেট কিলটা নিয়ে নিছে। অ্যান্ড এদিকে সামনে ভাই আমার টিমমেট দুজনে ডাউন, দেখি তিনজনে ডাউন, শুধু আমি একমাত্র বেঁচে ছিলাম। তো আমি এখানে রিয়েক্টটা দিয়ে দিচ্ছি আমার টিমমেটকে। অ্যান্ড সামনে আবার এনিমি রাশ করে দিয়েছে, তো আমি উল্টো মেরে পিছনে আবার ঘুরতেছি, দেখি এনিমিটা কই। এনিমি আমার সামনে লাগে না, এমনি বডি শট দিয়ে মেরে দিব, হেডে মারবো না। তো বডি শট আরেকটা অ্যান্ড ডাউন হয়ে গেছে। কিন্তু এনিমি আছে আর আরেকজন, তো আরেকজন ছিল অ্যান্ড আমার টিমমেট ওইটাকে ড্যামেজ দিয়েছিল, আর আমি কিংফিশার দিয়ে একটা মেরে কিলটা নিয়ে নিয়েছি গাইস। ফাইনালি গাইস এটা আমাদের চতুর্থ রাউন্ড, আর এটা জিততে পারলেই আমরা কিন্তু বুয়া নিয়ে নিব ম্যাচটা। এদিকে আমার টিমমেট যাওয়া মাত্র এনিমি আমার টিমমেট একজনকে ডাউন করে দিয়েছে। অ্যান্ড আরেকটা এখানে এনিমি, এটা ওরিয়ন ক্যারেক্টার মার দিয়েছে। অ্যান্ড আমি ড্যামেজ দিয়েছিলাম একটা 52-র, কিন্তু এনিমি ওরে আমার টিমমেট একজন ডাউন হয়েছে, এদিকে আবার দুজন এনিমি ডাউন করে তারপর ডাউন হয়েছে আমার টিমমেট। তো এদিকে একটারে ফিনিশ করে দিয়েছে, আর এদিকে আমি গ্যানেটটা মারতেছি, দেখি ড্যামেজ লাগে কিনা। এদিকে দেখি আমার টিমমেট আরেকজন ডাউন, অ্যান্ড এনিমি দেখি এখানে উকুম হয়ে বসে আছে, কিন্তু এই তো বের হচ্ছে, বের হয়েছে। আরে হেডটাই লাগে না ভাই, এটা কোনো কথা, মানে মাথা বরাবর এমটা হয়েছে কিন্তু ভাই হেডটাই লাগে নাই। এদিকে দেখি ছাদের উপর, তো এটাকে আমি হেড মেরেছি। অ্যান্ড এখানে আরেকটা এনিমি, তো এটাকে আমি সেই লেভেলে হেড মেরে দিয়েছি। অ্যান্ড আরেকটা এনিমি আছে শুধু, এটাকে আরে ভাই এত মারামারি তারপর মরে না। তো থমসন দিয়ে সেই লেভেলে যাতাম আছে, তারপর মরে নাই, তার কয়েকটা মারলে মরে যাবে হয়তো। অ্যান্ড কিরে ভাই এত মারামারি থমসন দিয়ে, ওরে ফাইনালি গাইস এত কুত্তো ফিটানি দেওয়ার পরও ভাই মরে না এনিমিটা। তো ভাই আমরা এই ম্যাচটাও বুঝে করে নিই। অ্যান্ড আজকের ভিডিওটা এতটুকু। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস। ধন্যবাদ সবাইকে।